লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। তুলে নাও, নিতে হবে। সেনা শাসন।
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে। আমাদের সংগ্রাম। পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে। অবৈধ সেনা শাসন তুলে নাও, নিতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। তুলে নাও, নিতে হবে। সেনা শাসন।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। তুলে নাও, নিতে হবে। পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। তুলে নাও, নিতে হবে। পাহাড় থেকে সেনা শাসন বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে
অপারেশনের নামে স্কুল ঘর দখল করা। অপারেশনের নামে স্কুল ঘর দখল করা। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
অপারেশনের নামে সেনাবাহিনীর তল্লাশি, লুটপাট, হয়রানি, বেআইনি গ্রেপ্তার বন্ধ করতে হবে এবং তল্লাশির মাধ্যমে যেসব টাকা পয়সা, দলিলপত্র লুট করে নেওয়া হয়েছে সেগুলো অতি সত্বর ফেরত দিতে হবে এবং প্রকৃত সন্ত্রাসী যারা তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতায় প্রদান বন্ধ করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনী এক কথায় সেনা শাসন প্রত্যাহার করতে হবে এবং একইভাবে সাজেক কলেজ নির্মাণ ও সাজেকের সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান সহ নিজ বাড়িঘর নির্মাণ বাধা প্রদান বন্ধ করতে হবে। সাজেক কলেজ বেসরকারি প্রাথমিক নির্মাণের দায়িত্বশীল প্রতিনিধি ও অজ্ঞাতনামা কর্পোরেট কর্তৃক মামলা প্রত্যাহার হবে। গত মাসে সাজেক ৯ নং নরেন্দ্রপাড়ায় সেনাবাহিনীর সাজানো ষড়যন্ত্রমূলক অবৈধ অস্ত্র উদ্ধারের নাটকের তদন্ত এবং অজ্ঞাত মামলা প্রত্যাহার করতে হবে এবং সমতলের মতো পার্বত্য চট্টগ্রামেও গণতন্ত্র দিতে হবে। আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।